আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? পাই নেটওয়ার্কের আজকের বিষয়টি হচ্ছে যে আপনারা কিভাবে আপনার মেম্বারদের কেওয়াইসির জন্য নোটিফাই করবেন। আমরা অনেকে এখনও kyc করতে পারি নাই, অর্থাৎ আপনার রেফারেন্সে যারা রয়েছে তারা কিন্তু এখনও অনেকেই kyc নাও পেতে পারেন। তো তাদেরকে আপনি কিভাবে কেওয়াইসির জন্য আবেদন করাবেন আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আপনার রেফারেন্সে অনেকেই আছে, ধরুন দুইশো, চারশো, পাঁচশো, দু হাজার, পাঁচ হাজার রইতে পারে। তো সবাই কিন্তু kyc নাও পেতে পারে। তো যারা kyc পায়নি তাদেরকে আপনি কিভাবে এই পাই নেটওয়ার্কের অ্যাপ্লিকেশন থেকে কেওয়াইসির জন্য নোটিফাই করবেন আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমরা সর্বপ্রথমে এই থ্রি ডট মেনুতে ক্লিক করব। এরপরে আমাদের কি করতে হবে, মেন নেটে ক্লিক করতে হবে। মেন নেটে ক্লিক করলে আমাদের এই ড্যাশবোর্ডটি চলে আসবে। এরপরে আমাদের দেখতে পাচ্ছেন এখানে যে আমাদের unverified balance, transferable balance and migration zero zero. তো এখানে আনভেরিফাইড ব্যালেন্সে ক্লিক করলে এখানে কনভার্ট, তাই না? তো আমরা কিভাবে আমাদের মেম্বারদেরকে কেওয়াইসির জন্য নোটিফাই করব, তো সরাসরি আমি সেখানেই চলে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে তিনটি অপশন রয়েছে, একটা হচ্ছে ম্যানেজ চেকলিস্ট, একটা হচ্ছে কনফিগার লুকআপ রেট, আর একটা হচ্ছে ইনক্রিজ ট্রান্সফারেবল ব্যালেন্স। তো আমরা এই ইনক্রিজ ট্রান্সফারেবল ব্যালেন্সে ক্লিক করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কি বলছে, আনভেরিফাইড ব্যালেন্স আমার ধরুন রয়েছে একুশশো একান্নটি। তো তারপরে কি নিচে কি বলছে একটু ভালো করে পড়ে দেখেন। The more people below pass K Y C, the more of your verified balance become transferable. হুম তো এখানে কি বলছে, below are your referral and security circle member that have no verified their identify K Y C. Tap the ping member button below to send notification reminding eligible member to complete your K Y C application. এখানে ওরা বলে দিয়েছে আপনার মেম্বারদের যদি আপনি এখানে পিং মেম্বারে ক্লিক করে দেন তাহলে আপনার এই যে রেফারেল যারা রয়েছে, যারা এখনো kyc করতে পারেনি, তাদের কাছে কেওয়াইসির জন্য নোটিফাই তারা দিয়ে দিবে। তো চলুন আমরা এখানে ক্লিক করে দিই। পিং মেম্বারে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন একটি announcement, team has been notified, already তাদের কাছে চলে গেছে। Congratulation, your team has been notified to complete K Y C. You will be able to notify your team again after চব্বিশ টোয়েন্টি ফোর আওয়ার্স। তো এই চব্বিশ ঘন্টার মধ্যে তাদের কাছে kyc র জন্য নোটিফাই দিয়ে দেওয়া হবে। তো আপনি আবারও চব্বিশ ঘন্টা পরে এই নোটিফাইগুলো তাদেরকে পাঠাতে পারেন এবং কি তারা যদি নাও দেখতে পায় তারপরে আবারও আপনি করবেন। তো ঠিক এভাবে আপনি পুরো সাত দিনই নোটিফাই করবেন আপনার মেম্বারদের জন্য। এটা আমাদের দায়িত্ব, কেন আমরা আমাদের মেম্বাররা যদি kyc করতে না পারে, অর্থাৎ আমাদের যে ফ্রেন্ড রয়েছে রেফারকৃত, তারা যদি kyc করতে না পারে তাহলে কিন্তু আমরাও কিন্তু তাদের কাছ থেকে ইন্টারেস্টটা পাবো না। তো চলুন বন্ধুরা, আমরা প্রতিদিন এই নোটিফাইটি করব আমাদের মেম্বারদের জন্য। তো আজকে এই পর্যন্ত kyc kyc নিয়ে। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।